আখেরী মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো সিরাজগঞ্জ জেলা ইজতেমা। ৩০শে নভেম্বর শনিবার বেলা ১২টায় যমুনা নদীর হার্ট পয়েন্ট তীরে অবস্থিত পৌর এলাকার ৭ নং ওয়ার্ডের রানী গ্রামে অনুষ্ঠিত হওয়া ৩ দিন ব্যাপী জেলা ইজতেমা আখেরী মোনাজাতের মাধ্যমে শেষ হয়। এতে অংশগ্রহণ করেন লক্ষাধিক ধর্মপ্রাণ মুসল্লি। গত ২৮শে নভেম্বর বৃহস্পতিবার শুরু হওয়া সিরাজগঞ্জ জেলা ইজতেমা আজ ৩০শে নভেম্বর শনিবার ঢাকার কাকরাইল মসজিদের মুরব্বী মাওলানা শামসুদ্দিন সাহেবের মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। প্রতি বছর আয়োজন করা জেলা ইজতেমায় পার্শ্ববর্তী জেলাগুলো সহ দেশ বিদেশের অনেক সাথী অংশগ্রহণ করে। ইজতেমার আয়োজক কমিটির সদস্যরা জানান, শুরু থেকে শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে মানুষ ইবাদত বন্দিগি করে। এখানে প্রশাসন, জেলা প্রশাসন সার্বিকভাবে সহযোগিতা করে।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ইজতেমার শেষ তৃতীয় দিন। গতকাল জুমার নামাজে অনেক লোক, অনেক মুসল্লি সমাগম হয়েছে। আজকে আখেরি মোনাজাতে অনেক মুসল্লি এসে ইজতেমার ময়দান ভরে দিতেছে। আমরা সকলেই দোয়া করব যাতে সমস্ত মুসলমান উম্মতি মোহাম্মদী চিরস্থায়ী ক্ষতির থেকে বাঁচা যায়। আর আমাদের এখান থেকে নগদ জামাত আল্লাহ রাস্তায় বের হয়ে যাচ্ছে, অনেক বিদেশি মেহমানও আছে। আমরা দেশ, জাতি, সমস্ত মুসলমান উম্মতের মঙ্গল কামনা করে আজকের মতো আমাদের এবারকার ইজতেমা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আগামীতে আরও অনেক লোকের সমাগমে আবার ইজতেমা করার জন্য আমাদের পাকা নিয়ত আছে। সমস্ত মুসলমানদের কাছে আমরা দোয়া প্রার্থী আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের সিরাজগঞ্জ হাট পয়েন্টে ইজতেমা, জেলা ইজতেমা হচ্ছে। ইজতেমায় মুসল্লিদের আগমন অনেক বেশি ছিল। কালকে জুমাবারে অনেক মানুষ আলহামদুলিল্লাহ হয়েছে। আজকে দোয়া, আখেরি দোয়া। আজকে আলহামদুলিল্লাহ আমরা মনে করতেছি অনেক লোকজন হবে। তো এই ইজতেমাতে থেকে ইমান আমল নিয়ে ঘরে ফেরা মানুষজন খুব আশাবাদী। আর এই ইজতেমা থেকে দিন কায়েম হচ্ছে। আর এই ইজতেমা থেকে কিছু খুরুজ বের হবে ইনশাল্লাহ, যে জায়গায় আমাদের দেশের বিভিন্ন জেলায় চলে যাবে ইনশাল্লাহ। তো দিনের জামাত আল্লাহ রাস্তায় বের হয়ে যাবে। তো এই দিন প্রচারের জন্য আমরা আরও উৎসাহিত হই। এই দাওয়াতকে পৌঁছানোর জন্য মানুষের দ্বারা দ্বারে বারে বারে এসে দাওয়াত দেওয়া উচিত। এটা কালেমাওয়ালা মেহনত, নবীওয়ালা মেহনত। হ্যাঁ, এটার দ্বারা আল্লাহ পাক সন্তুষ্ট হয়, নিজের দিলটাকেও সন্তুষ্টি হয়, নিজের ঘরের। ইমান।